আবু সাঈদ হচ্ছে এই গণ অভ্যুত্থানের যত নেতা আছে সবচেয়ে বড় মাস্টারমাইন্ড, সবচেয়ে বড় সমন্বয়ক, সবচেয়ে বড় যোদ্ধা। ক্ষমতার মোহ দেখিয়ে তাদেরকে একদিকে ঠেলে দেওয়া হয়েছে, বাকিদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, জাতীয় ঐক্য না করে দূরে রাখা হয়েছে। এখন একটা কেওয়াজ হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি যে ছাত্র দলের অনেক নেতাকর্মীরা, যুবদলের, তারা অস্ত্র হাতে বিশ্ববিদ্যালয়ে, সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নাম তারা প্রকাশ্যে বলেছেন যে এই হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এই সংঘর্ষের সূত্রপাত। সেখানে আবার সিলেটে সেখানে ছাত্র শিবিরের নাম এসেছে। এই যে সংঘাত সহিংসতা শুরু, আর এই যে একটা ক্ষুব্ধতার জায়গা তৈরি করে দেওয়া হয়েছে, এর ভিতর দিয়ে তো এটা তো মানে ছাত্রলীগ বা পতিত শক্তি আওয়ামী লীগের জন্য একটা সুবর্ণ সুযোগ ফিরে আসা। এই যেখানেই দেখবেন যে বিক্ষুব্ধ বিশৃঙ্খলা, খুব ক্ষোভ, হ্যাঁ, সেখানেই তারা সেখানে ঘি ঢালবে, হ্যাঁ, সেখানেই তারা বিভিন্নভাবে লোকজন পাঠিয়ে দিয়ে বিভিন্নভাবে এটাকে আরো উস্কানি দিয়ে উত্তেজিত করবে। আর এখানে থিওরিটিক্যালি যেভাবে আওয়ামী লীগ কামব্যাক করতে পারে সেটাও আমি যদি ব্যাখ্যা করি, যখন প্রতিযোগিতার মানদণ্ডটা হয় পেশি শক্তি, প্রতিযোগিতার মানদণ্ডটা হয় কালো টাকা, প্রতিযোগিতার মানদণ্ড হয় সেম সেম। আওয়ামী লীগের সময় শেখ হাসিনা যেইভাবে পয়সাপাতি টাকা পয়সা দিয়ে সবাইকে অফার দিত যে তোমরা আমার দলে আসো, আমার সাথে ইলেকশনে আসো, ঠিক এখনও যদি একই রকম সিস্টেমটা হয় তাহলে কি হবে? তাহলে এক পক্ষ জেতার জন্য কি করবে? জেতার জন্য তারা কিন্তু সেই আওয়ামী লীগকে আলিঙ্গন করবে যে আসো, আমরা তো জিততে পারতেছি না, তোমরা আমাদের সাথে আসো। কারণ এখানে তো প্রতিযোগিতার মানদণ্ড আওয়ামী লীগের যা ছিল আওয়ামী লীগের সময় এখনো তাই। অথবা যারা জিততে থাকবে তারা তাদেরকে আরো বেশি শক্তিশালী করার জন্য বলবে আওয়ামী লীগের দিকে হাত বাড়ায় যে আসো, আমাদের সাথে আসো, আমরা আরো শক্তিশালী হই, আমরা আর কাউকে চালাতে দেবো না, তোমরা আমরা মিলে চালাবো। Awami League is coming back এইভাবে। গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যে ছাত্র বন্ধুদের উদ্যোগ ছিল, রাজনৈতিক উদ্যোগ, সেই উদ্যোগের সাথে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ছিলেন, মাহফুজ আলমও ছিলেন, আক্তার হোসেন ছিলেন, এনারা পোস্টে পেস্টে। আমরা দেখলাম যে তাদের দুজন মানে অংশীজন উপদেষ্টা হিসেবে আছেন, তারপরে একজন পদত্যাগ করে আসলেন, আর একজন আগে থেকেই বাইরে ছিলেন, এবং বাকিরা সমন্বয়ক বা বিভিন্ন জায়গায় সংস্কার কমিটি বিভিন্ন জায়গায় আছেন। এই অবস্থায় একটা দল তৈরি করা বা তৈরি হলো, এটা তো মানে 100% পিওর প্যাট্রোনাইজড পার্টি বা পিওর কিংস পার্টি বলা হবে বা হবে এরকম কোনো কিছু না। অনেকেই বলেন যে রাজনৈতিক দল করতে হলে ক্ষমতা থেকে বের হয়ে এসে করতে হবে। আমি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের মুখ থেকে শুনেছি, তো উনি ওনার বক্তব্যটা আমার কাছে খুব ট্যাকটিক পূর্ণ মনে হয় নাই। যেটা হইল সেটা হচ্ছে যে রাজনৈতিক দল গঠন করে তারপরে পদত্যাগ করে সেখানে যা যুক্ত হয়েছে, তো যা করার তাতে করেই ফেলছে।
আর আরেকটা যেটা বললেন যে এখানে তো নিরপেক্ষতা থাকে না। আবার এই গভর্নমেন্ট, যার মাননীয় প্রধান উপদেষ্টা উনিও নিজে বললেন ছাত্রদেরকে দল করার জন্য প্যাট্রোনাইজ করতেছে, ডিসি অফিস থেকে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে, বাস টাস এই সমস্ত কিছু খাবার এগুলা প্যাট্রোনাইজ করা হচ্ছে। তারা তাদের অংশীজনরা সরাসরি এখন সরকারে বসে আছেন, তারা দল করলো, তারা আবার নির্বাচন করবে, তাহলে নিজেরাই সরকারে আছে আবার নিজেদের দলকে নির্বাচনে নিয়ে যাচ্ছে। এটা তো আসলে কোনো মানে নিরপেক্ষ জায়গাটা তো আসলে থাকে না। হ্যাঁ, তো নিরপেক্ষ জায়গাটা না থাকার কারণে কিন্তু এখন প্রশ্নগুলো উঠবে। আর এই যে একটা কমিটমেন্ট, হ্যাঁ, পাবলিকের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে যে আমরা নিরপেক্ষভাবে কাজ করব, এই কমিটমেন্টও তারা ব্রেক করে ফেললো। এইটার জন্য আসলে তাদের এই জাতিকে আসলে মাসুল দিতে হবে। হ্যাঁ, আমাদের জাতীয় ঐক্য, যে জুলাই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা যে সম্পদটা অর্জন করেছিলাম জাতীয় ঐক্য, সেই রাজনৈতিক দল সংগঠনগুলোকে একসাথে করে আমরা রাষ্ট্র বিনির্মাণের কাজ করতে পারতাম, সেই জাতীয় ঐক্যটাকে নষ্ট করে দেওয়া। নাহিদ ইসলামকে বলা হচ্ছে এক দফার ঘোষক। উনি এক দফাটা কিভাবে ঘোষণা করলেন? অন্য অন্য সমন্বয়করা নিজেরা দাবি করে 9 দফার ঘোষক, এই ঘোষক সেই ঘোষক। এখন অনেক সমন্বয়করা যারা উপদেষ্টা হয়েছেন, বিভিন্ন বড় বড় কথা বলতেছেন, তারা তো ডিবির গারদে গিয়ে তো 9 দফা প্রত্যাখ্যান করলো। ওনারা ডিবির গারদ অনেকেই 9 দফাকে 8 দফা বানায় ফেললো। আন্দোলন কি থেমে থেকেছে? থেমে থাকে নাই কিন্তু। যেদিন 9 দফাকে 8 দফা আপনার ডিবির গারদ থেকে আন্দোলনকে প্রত্যাহার করা হয়, আমি কিন্তু সেদিন অ্যারেস্ট হয়েছিলাম। র‍্যাব 3 আমাকে গ্রেপ্তার করে, আমাকে প্রায় 1.5 ঘন্টার মতো টর্চার করে। এখন দেখেন, আন্দোলন কিন্তু থামতো না। এই আন্দোলনটা হয়ে গেছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন বাংলার মানুষের, আপামর জনগণের। হয়তো তারা ঘোষণা দেওয়ার কারণে আন্দোলনটা সহজ হয়েছে, কিন্তু তারা ঘোষণা না দিলেও এই গণ অভ্যুত্থান হইতো, শেখ হাসিনার পতন হইতো। হয়তো আর একটু সময় লাগতো, হয়তো আরো কিছু রক্ত ক্ষরণ হইতো, হ্যাঁ, আরো কিছু স্যাক্রিফাইস হইতো। নাহিদ ইসলাম ঘোষণা না দিলে, আমি তো বলেছিলাম তাদেরকে তখন, হ্যাঁ, ওই যে আপনার এক দফা ঘোষণা দেওয়ার আগে দ্রোহের মিছিল যেদিন হলো, তাদের অনেকের সাথে দেখা, আমি তখন বলছিলাম যে ভাই তোমরা কি ঘোষণা দিবা নাকি দিবা না, বলো, ক্লিয়ার করো। তোমরা যদি 3 দিনের ভিতরে ঘোষণা না দাও তাহলে কিন্তু আমি বিনিয়ামিন মোল্লা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে সাথে করে নিয়ে আমি কিন্তু এক দফা ঘোষণা দিয়ে দেবো। কিন্তু আমি চাই, যেহেতু তোমরা আন্দোলন করে পরিচিত ফিগার হয়ে গেছো, মানুষ তোমাদেরকে এই আন্দোলনের মূর্ত প্রতীক মনে করে, তোমরা ঘোষণা দাও, তোমাদের মুখ দিয়ে ঘোষণাটা আসো। আর এই ঘোষণা তোমাদের মুখ দিয়ে আসাটাই ন্যায্য এবং তোমরা এটা প্রাপ্য। তোমরা যদি না দাও আমরা কিন্তু ঘোষণা দিয়ে দেবো। হ্যাঁ, তারা ঘোষণা দিছে, এটাই বাস্তবতা। আমি ঘোষণা না দিলেও কেউ কেউ ঘোষণা দিত, গণ অভ্যুত্থান হইতো, পতন হইতো। আবু সাঈদ হচ্ছে এই গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট। আবু সাঈদ হচ্ছে এই গণ অভ্যুত্থানের যত নেতা আছে সবচেয়ে বড় মাস্টারমাইন্ড, সবচেয়ে বড় সমন্বয়ক, সবচেয়ে বড় যোদ্ধা। তার উপরে বাংলাদেশে আর কোনো নেতা নাই।
সুতরাং নাহিদ ইসলাম আপনাকে দাওয়াত দিল কিনা, হ্যাঁ, নতুন দলের আত্মপ্রকাশে আপনাকে ইনভাইট করলো কিনা, এটা দিয়ে আপনার কিচ্ছু যায় আসে না। আপনার এটা নিয়ে কোনো আফসোস করার, দুঃখ করার কোনো কিচ্ছু নাই। আর ইনারা যে ইন্টেনশন নিয়ে রাজনীতিটা করতেছে সেটা তো দেখতেছেন। এনারা শহীদ পরিবারদেরকে, আহত যারা আছে তাদেরকে জিইয়ে রেখে রেখে তাদেরকে ব্যবহার করতেছেন। অসংখ্য শহীদ পরিবাররা এখনো কান্নাকাটি করতেছে, তারা সহযোগিতা পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, হ্যাঁ, তাদেরকে বিভিন্ন প্রোগ্রামে প্রোগ্রামে ডেকে আনা হচ্ছে, হাসপাতালে রেখে দেওয়া হয়েছে। সুতরাং কিছুদিন গেলে আরো পরিষ্কারভাবে সবকিছু বুঝবেন তাদের উদ্দেশ্য আসলে কি। হ্যাঁ, তাদের কথায় আপনাদের আফসোস করার কিছু নাই।